আসসালামু আলাইকুম দর্শক, জয়পুরহাট জেলা পাঁচবিবি উপজেলা পাঁচবিবি পৌর গরু মহিষের হাট থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, আজকের পর্বটা দেখাবো একেবারে হাই পার্সেন্টে কিছু শাহিওয়ালের বকন, যেগুলো জাত মানে খুবই উন্নত এবং দর্শনের দিকটা খুবই মাশাআল্লাহ খুবই খুবই সুন্দর থাকবে। শুরুতে দেখতে পাচ্ছি জোড়া বকন। তার আগে ছোট্ট অনুরোধ রাখি দর্শক, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা অলরেডি করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
কালকে তোমার ব্যাগ পাঁচ টাকা নিয়ে আসবো আবার।
এবং যে কোনো প্রয়োজনে আমাদের ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, সরাসরি যোগাযোগ করবেন। আমরা একটু জোড়াটার দাম জানবো এবং ভালো করে দেখাই রাখি আপনাদেরকে। নাভি আছে বেশ ভালো। তো ভাইয়া জোড়া কত দাম চাইছেন?
পঁচাশি।
পঁচাশি হাজার। কাস্টমার কত দাম দর করে ভাইয়া? সত্তর। পঁচাত্তরে বিক্রি? পঁচাত্তর হাজার হলে বিক্রি, সত্তর পর্যন্ত দাম দর করতেছে। মাশাআল্লাহ, নাভিগুলো দেখাই রাখি, প্রত্যেকটা গরুর কালার একেবারে সুপার ফ্রেশ এবং প্রত্যেকটার এই নাভি কম্বল সবই আছে। বকন গরু হয়ে ষাঁড় গরুর মতো নাভি দেখা যাচ্ছে এখন বর্তমানে। আর এপাশে একটা বকন দাম দর চলতেছে। এটার বয়স কত আঙ্কেল? বয়স
তিন চার মাস।
চার মাস বা পাঁচ মাস না? বেচা বিক্রিটা বলেন তো, যেটা বিক্রি করতে পারবে
তেত্রিশের নিচে বেচা যাবে না।
একবারে লাস্ট লাস্ট তেত্রিশ হাজারের নিচে আসা যাচ্ছে না। বেশ ভালো একটা শাহিওয়ালের বকন ছিল দর্শক, প্রচুর পরিমাণে আমদানি কিন্তু বকন গরু। এটাও শাহিওয়ালের একটা বকন। ভাই কত দাম চাইছে আপনাদের কাছে?
পঁচপান্ন,
পঞ্চান্ন হাজার। দিতে চাইছেন কত?
বিয়াল্লিশ, তারপরে আরো দাম আছে আমার।
বিয়াল্লিশ। আর কি বাড়াবেন? আর কি বাড়াবেন নাকি এটাতে থাকবে?
অবশ্যই
আরো বাড়াবেন। লাস্ট কত হলে নিতে পারবেন এটা? পঁয়তাল্লিশ পর্যন্ত। বয়সটা কেমন আইডিয়া হচ্ছে? বয়স কেমন আইডিয়া করতেছেন?
সর্বোচ্চ ছয় মাস।
সর্বোচ্চ ছয় মাস। শাহিওয়াল বকন। আমাদের চ্যানেলের নাম নওগাঁ কৃষি চিত্র। দর্শক খুবই সুন্দর একটা খুব সুন্দর একটা গরু ছিল। আবার একটা শাহিওয়াল এবং দেশি মিক্সের বকন গরু দর্শক।
কাকা কত দাম চাইছেন এটা? পঁয়তাল্লিশ হাজার। বেচা বিক্রি চল্লিশ। পঁয়তাল্লিশ চাওয়া, চল্লিশ বিক্রি করতে যাচ্ছে। আর এপাশে সাইওয়াল দেশের মিক্স ক্রস ব্রিডের যে বকনাগুলো দাম দর চলে দর্শক। পরবর্তীটা আমরা একটু দেখি। ভাইয়া কত চাইছেন এটার দাম?
আটত্রিশ হাজার।
আটত্রিশ হাজার। কত দিচ্ছে বাজার এখন পর্যন্ত?
বত্রিশ হাজার পর্যন্ত দাম উঠছে।
বত্রিশ। তেত্রিশে বিক্রি নাকি?
দেখা যাক।
দেখা যাক, বত্রিশ পর্যন্ত যেহেতু দাম দর উঠছে। আর এ পাশে এটা কত চাইছেন কাকা?
কত ভাইটা?
এটা চাচ্ছি আটত্রিশ,
আটত্রিশ। বিক্রি কত করবেন?
বিক্রি ধরেন যে পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ। দাম দর সর্বোচ্চ তেত্রিশ চৌত্রিশ পর্যন্ত উঠছে নাকি? মাশাআল্লাহ, পঁয়ত্রিশ হলে বিক্রি করতে যাচ্ছে, অল্প কিছুর জন্য আটকায় আছে। খুবই সুন্দর। আর এপাশে বকন গরুতে কিন্তু বেশ সয়লাব, পার্সেনের বকন, দেশি বকন সবই আছে দর্শক। তবে আজকে এখন পর্যন্ত কিন্তু আমরা নেপাল গিরের বকন দেখাইতে পারিনি আপনাদেরকে, চাইনা নেপাল গিরের বকন পাবো কিনা। মামা কত দাম?
দাম পঁচপান্ন বাবা।
দাম দর করে?
হ্যাঁ, পঁয়তাল্লিশ।
সর্বোচ্চ কত পাইছেন? পঁয়তাল্লিশ। আর কত লাগে বিক্রির জন্য?
আর হাজার দুই আড়াই হলে দেব।
মোটামুটি সাতচল্লিশ। সাতচল্লিশে বিক্রি করতে আছে। বেশ বড় সাইজের বকন এগুলো দর্শক। এপাশে ছোট বড় দুইটা বকন দেখতে পাচ্ছি আমরা। সালামু আলাইকুম, ভালো আছেন আঙ্কেল?
আছে।
এই বড় বকনটা কত যাচ্ছে?
বড় বোনটা চাষি বাহাত্তর।
এটা তো শাহিওয়ালের বাচ্চা, বেশ ভালো পারছেন।
হ্যাঁ, সাইওয়াল। হ্যাঁ, ভালো।
বাজারে আসার পর সর্বোচ্চ কত দাম দর দিচ্ছে আপনাকে?
কিসের দাম করে?
তেষট্টি।
হ্যাঁ।
বছরের উপর বয়স
না, এক বছর বয়স হয় না এখন।
এখনো হয়নি।
না,
পঁয়ষট্টিতে বিক্রি করবেন নাকি?
ওই রকমই।
ইনশাল্লাহ টার্গেট আছে। আর এই পাশে যেটা ছোট দেখতে পাচ্ছি এটা কত?
এটা চৌত্রিশ কয়।
চৌত্রিশ। বিক্রি পঁয়ত্রিশ।
হ্যাঁ।
পঁয়ত্রিশ হাজারের বিক্রি মার্শাল্লাহ। এগুলো কিন্তু সবই বকনে ভরপুর। এ পাশটায় প্রচুর বকন, দেশীয় বকন এগুলো। শাহিওয়ালের বকন দেখার ইচ্ছা ছিল, তবে শাহিওয়ালের সঙ্গে দেশিগুলো দেখাই রাখতেছে আপনাদেরকে কেমন বাজার দর আছে। এটাও কিন্তু শাহিওয়ালের বকন মার্শাল্লাহ। কাকা কত দাম? পঞ্চাশ হাজার। একটু বেশি হয়ে যাচ্ছে না? দাম দর কত করে?
বিয়াল্লিশ করছে বা তেতাল্লিশ করছে, এখন বিয়াল্লিশ করছে।
বিয়াল্লিশ। প্রথমে তেতাল্লিশ বলছিল, এখন বিয়াল্লিশের দামে চলে আসছে।
বিয়াল্লিশ বলে হয়, চুয়াল্লিশ হলে আমি দেবো, না হলে দেবো না।
চুয়াল্লিশ হলে দিতে যাচ্ছে, না হলে ফেরত।
ঘুরে যাবো।
আচ্ছা, এটার বয়সটা কেমন হতে পারে?
এর বয়স নয় মাস।
নয় মাস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বাড়ির গরু নাকি? আচ্ছা, বাড়ির গরু যে কোনো এক্স্যাক্টলি বয়সটা বলতে পারতেছে বেশ ভালো করে।
নয় মাস।
লাস্ট চুয়াল্লিশ।
চুয়াল্লিশ হলে দেবো, একটা কম হলে দেবো
এক টাকা কমলে দিবে না কাকা, একেবারে পুরো জেদ করে বসে আছে, নিয়ে যাবো তাও ভালো, একবারে নিয়ে যাবো, পালবেন নাকি?
না, বিক্রি হবে না, এক বাইটলে যাবো।
চুয়াল্লিশের নিচে বেচা বিক্রি করতে আছে। এর পাশে পার্সেনালা বাচ্চা, শাহিওয়ালের বেশ ষাঁড় বাচ্চার মতো নাভি আছে মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা বাচ্চা। আঙ্কেল কত চাইছেন এটা?
বিয়াল্লিশ বা
বিয়াল্লিশ হাজার। বয়স কেমন হবে? চার মাস না পাঁচ মাস?
মাছ
মাস চারেক বয়স। কাস্টমার সর্বোচ্চ কত দাম দিছিল আপনাকে?
দাম দিচ্ছে সাঁত্রিশ, আটত্রিশ, ছত্রিশ, চল্লিশ কয়নি এখন।
চল্লিশ। চল্লিশ। কত বিক্রি কত? উনচল্লিশ না আটত্রিশ?
বিক্রি বিক্রি উনচল্লিশ হলে করে দেবো।
উনচল্লিশ হলে, উনচল্লিশ হলে বিক্রি করে দিবে। আর এপাশে রাথি পাখরা শাহিওয়ালের, পাকিস্তানি শাহিওয়াল যেটা বলা হয়, এটাও পাখরা ব্রিডের একটা মাশাআল্লাহ বকন, খুবই সুন্দর। নর্মালি কিন্তু পাখরা ষাঁড় দেখে আমরা অভ্যস্ত, পাখরা বকনও আছে।
হ্যাঁ, একই বয়স।
কত এটা বয়স একই নাকি? এটা একদম বেচা বিক্রি কত?
এটা একদম আটত্রিশ হলে দিব।
আটত্রিশ।
হ্যাঁ,
শাহিওয়ালের চাইতে একটু কম আছে এটা, এটার কিন্তু চাহিদা বেশি, তারপরে এটা কম, একটু কম আছে মাশাআল্লাহ।
ওটা একটু কম আছে, এটা চাহিদা হয় একটু কম, একটু ছোট তো ওটার সাথে একটু ওই জন্য দাম।
একটু হাইটে ছোট আছে, যে কারণে এক হাজার টাকা কম চাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এই দাম হলে কেউ নিলে আমি এখনই দিতে পারবো।
আটত্রিশ উনচল্লিশ মাশাআল্লাহ। বাচ্চা দুটা কেউ নিলে এখনই দিতে পারবেন মাশাআল্লাহ। খুবই সুন্দর ছিল দর্শক, একেবারে পছন্দ করার মতো। জানি না নর্মালি কিন্তু এরকম দেখা যায় না কালেকশন, হঠাৎ করে এরকম দু একটা ভালো পিস
হ্যাঁ, বাচ্চা হঠাৎ করে পাওয়া যায় না, এগুলা হঠাৎ করে পাওয়া গেছে। এটা বাচ্চা সেই বাচ্চা,
মোটামুটি রেগুলার পাওয়া যায় না, হঠাৎ পাওয়া গেছে। বাচ্চা দুটো কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর,
এটা অরিজিনাল বাচ্চা, কেউ নিলে দিতে পারবো।
কেউ নিলে এখনই দিতে পারবেন।
হ্যাঁ, এখনই দিতে পারবো।
আচ্ছা দর্শক
দুটা বাচ্চা অরিজিনাল বাচ্চা, এটাও আবার ভালো করে দেখান। দুটা বাচ্চা সেরকম বাচ্চা।
মাশাআল্লাহ, ষাঁড় বাচ্চার মতো গলার কম্বল এবং নাভিটা দেখুন, পুরো ষাঁড় বাচ্চার মতো নাভি দেখা যাচ্ছে। উনচল্লিশ এবং আটত্রিশ হাজার টাকায় দুটো দিতে যাচ্ছে,
এগুলা বাচ্চা সময়ে মিলে সময়ে মিলে না, হঠাৎ হঠাৎ পাওয়া যায়।
হঠাৎ হঠাৎ পাওয়া যায় দর্শক। চলুন আপনাদের আরো কিছু গরু আছে, সেগুলো একটু দেখাবো।
দেখি ভাই,
পাশেও বকন গরু দেখতে পাচ্ছি আমরা দর্শক, পার্সেন্ট বকন মাশাআল্লাহ, ষাঁড় গরুর মতো প্রত্যেকটা নাভি আছে। ভাই এগুলা কি বকনা? কত করে পিস ভাই?
ওই এক একটার এক এক রকম দাম।
আচ্ছা এই প্রথমটা যেটা দেখতে পাচ্ছি আমরা বিয়াল্লিশ হাজার।
ওটা সব বিয়াল্লিশ,
কত পাইছেন এখন পর্যন্ত দাম সর্বোচ্চ?
চৌত্রিশ, পঁয়ত্রিশ,
চল্লিশের নিচে বিক্রি ইনশাল্লাহ, চল্লিশের নিচে। আর এটা একটু বড় আছে, এটা কত?
ছাপ্পান্ন,
ছাপ্পান্ন হাজার। বিক্রি কত? বিয়াল্লিশ তেতাল্লিশ,
চুয়াল্লিশ, চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ।
চুয়াল্লিশ পঁয়তাল্লিশ।
বাজার বেশি এখন, বাজার বেশি।
বাজার বেশি, সবাই তো বলে বাজার কম। কালোটা কি জার্সির মধ্যে ভাই? ক্রস। কত ভাই এটা? আটচল্লিশ হাজার, আটচল্লিশ হাজার। আর এ পাশে পার্সোনাল ছোট ছোট বকন দেখতে পাচ্ছি, জোড়া বকন শাহিওয়ালের মাশাআল্লাহ। জোড়া কত ভাইয়া?
ভাই জোড়া চা বাহাত্তর ভাই।
বাহাত্তর। দুটাই তো বকনা,
হ্যাঁ, দুটা বকনা সাইল ভাই,
দুটাই বকনা, দুটাই শাহিওয়ালের পার্সোনাল বকনা মাশাআল্লাহ, খুবই সুন্দর। কত দাম দর করতেছে কাস্টমার?
পঁয়ষট্টি হাজার ভাই,
বিক্রি আটষট্টি জোড়া, জোড়া আটষট্টি হাজার হলে বিক্রি করতে হচ্ছে। খুবই সুন্দর বাচ্চা ছিল, বকন বাচ্চা। যারা একটু পার্সোনাল বকন খোঁজেন দর্শক, তাদের জন্য লাল কালারের সাইওয়াল বাচ্চা, একেবারে সলিড সুপার ফ্রেশ ছিল। এ পাশে এ দুটো ভাই ষাঁড় না বকন? ষাঁড় গরু না বকনা? বকনা গরু মার্শাল্লাহ। দর্শক আজকে একটা জিনিস দেখাই, বকনা যেগুলা উঠছে কিন্তু খুবই পার্সেন্ট হাই হাই বকন উঠছে মার্শাল্লাহ, একেবারেই সলিড গরু। ভাই জোড়া কত? পঁচাশি হাজার। বিক্রিটা বলেন তাহলে। আশি ভাঙ্গে জোড়া যাচ্ছিল চল্লিশ করে আশি, মোটামুটি আশি ভাঙে। সর্বোচ্চ কাস্টমার কত পাইছে দিয়েছে আপনাকে?
বাহাত্তর পঁচাত্তর।
পঁচাত্তর পর্যন্ত বলে মার্শাল্লাহ, বেশ ভালো লম্বা চড়া গরু ছিল, দামও বেশ ভালো দিয়েছে দর্শক। জয়পুরহাট জেলা পাঁচবিবি উপজেলা পাঁচবিবি গরুর হাট থেকে আমরা দেখাচ্ছিলাম বকন গরুর কালেকশন। আজকের মতো বিদায় নিচ্ছি, আবার আপনাদের সঙ্গে দেখা হবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।